যারা যারা ইনস্ট্যান্ট আর হেলদিভাবে ক্রিসমাস কেক বানাতে চান, ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ জল, 1 কাপ অরেঞ্জ জুস আর পছন্দসই ড্রাই ফ্রুটস দিয়ে কুক করে নেব। একটু ভেজা ভেজা থাকবে, এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। এরপর ফ্রাই প্যানের মধ্যে ব্রাউন সুগার অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে এটাকেও ঠান্ডা করে নেব। একটা বড় পাত্রের মধ্যে তেল, ব্রাউন সুগারের সিরাপ আর ড্রাই ফ্রুটসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আটা, কোকো পাউডার সমস্ত কিছু চেলে নিয়েই কিন্তু কেকের ব্যাটারটাকে তৈরি করতে হবে। ব্যাটার খুব ড্রাই লাগলে প্রয়োজন অনুযায়ী অরেঞ্জ জুস দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে, তবে ব্যাটার কিন্তু ঘন করতে হবে। তৈরি করে নেওয়া ব্যাটার কেক টিনের মধ্যে ঢেলে দিয়ে ওপর দিয়ে পছন্দসই নাটস দিয়ে বেক করে নেব। কেক বেক হয়ে যাওয়ার পর ওপর দিয়ে অরেঞ্জ জুস দিয়ে একটু ব্রাশ করে দেবো, তারপরে কভার করে রেখে দেবো যাতে কেকটাকে ড্রাই না হয়ে যায়। তারপরে আর কি ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে এনজয় করুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।